আমি আমার বাপ বাপদাদার পৈতৃক সম্পত্তি নিয়ে একটি বিবাদময় পরিস্থিতি মোকাবেলা করি। এমতো অবস্থায় আমি প্রাথমিক অবস্থায় দেশের প্রেক্ষাপট যখন পরিবর্তন হয়, আওয়ামী লীগ সরকার যখন বিলুপ্ত হয়, ওই সুযোগে আমার পৈতৃক সম্পত্তি বাপদাদা ভোগ দখল করে খেয়ে গেছে, সেই সম্পত্তি জোর করে ঘর নির্মাণ করে। এমতো অবস্থায় আমি থানাতে যেয়ে থানার ওসিকে অবহিত করলে তিনি কোনো সাড়া না দিয়ে আমি বা নিরুপায় হয়ে প্রসাদপুর আর্মি ক্যাম্পে অভিযোগ দিই। সেই আর্মি ক্যাম্পের অভিযোগটা তারা আমলে নিয়ে সাত নম্বর প্রসাদপুর ইউনিয়ন এবং অত্র ওয়ার্ডের মেম্বারকে এটা নিষ্পত্তি করার জন্য একটি দায়িত্ব দেন। এই আলোকে সাত নম্বর প্রসাদপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান স্বনামধন্য চেয়ারম্যান আব্দুল মতিন মণ্ডল এবং মেম্বার আলাউদ্দিন মোল্লা নিয়ে একটা যৌথ তিন চারশো জন মাতব্বর প্রধান নিয়ে একটা বৈঠক হয়।
জাকিরা আরে ওই মন্ডল পাড়া, মন্ডল পাড়াতে আবার গাদ্দারে ছোড়া ওরা কেন হলো কত মন্ডল পাড়াতে ওই ইয়া আমার ওই আপা নাই আবার বাড়ি
এই বৈঠকে উভয় পক্ষে কাজ কাগজপাতি পর্যালোচনা করে দেখা যায় যে আমার বিবাদমান দাগে তারা জমি পাচ্ছে না। তারা যে জমি পাবে, ওই দাগে যে জমিটা পাবে, তারা আমি যেখানে দাঁড়িয়ে আছি এই দাগে তারা ভোগ দখলে আছেন, ওই দাগে তারা সাড়ে সাত পাবে এবং এই দাগে তারা সাড়ে সাত ভোগ দখলে আছেন।
আমার ওই আমার পাড়া হ্যাঁ। ও আর ওই ওই কোন দিকে ওরাই তো মধ্যপাড়া।
যদি ওটা নেয় তাহলে এটা এদিক ছাড়া দিতে হবে। এমতো অবস্থায় চেয়ারম্যান সাহেব যখন রায় দেবে তখন গ্রামে কতিপয় দুষ্কৃত লোকের আশঙ্কা একটা কথার কারণে চেয়ারম্যান মহোদয়
হ্যাঁ পাগলা মধ্যপাড়া ওরা হলো মন্ডলপাড়া যে বাপ তাড়াতাড়ি একদম ওরা হলো মন্ডল পাড়া বুঝি। আর হলো তোর আবার মধ্যপাড়া।
প্রসম্বিত হয়ে রায়টা স্থগিত করে তিনি রায়টা পরবর্তীতে ঘোষণা দেওয়ার কথা বলে সেদিন চলে যান।
আর ওই যে নাম্বার দিল জায়গা জমি গেছে এখন এখন আবার দুনা মালা এরা হলো ইয়া
এমতো অবস্থায় পরে তারা যে আমার ওই জমিতে আবার জোরপূর্বক করে ঘর নির্মাণ করে।
আবার লে ওদের আমার
এমতো অবস্থায় আমি থানাতে যাই। থানাতে অভিযোগ দিলে তারা অভিযোগটা আমলে নেন, নিয়ে থানা ওসি জনাব মোহাম্মদ মনসুর রহমান উভয় পক্ষে ডেকে নিয়ে নিষ্পত্তির চেষ্টা করলে থানাতে তারা যেও কাগজপাতি পর্যালোচনা করে থানাতে তারা পান না জমি।
আচ্ছা তাহলে দুটাই আমি আমার ঘুরতে তখন ঘুরে আবার
তিনি একটা নির্দেশনা দেন যে পনেরোশো চল্লিশ তিনি একটা নির্দেশনা দেন যে খতিয়ানের ষাটটি দাগ, সর্বনিম্ন দাগ নিচের দাগটি হচ্ছে পনেরোশো চল্লিশ বিদদ বিদময় দাগ।
কাটারি পাড়া মোল্লাপাড়া যাওয়া লাগে না, ঘুরে যাওয়া লাগবে না। কাটারি পাড়াতে সোনাবাড়ি যাওয়া লাগবে। দিয়ে কাজ
তিনি বলেন যে এই পনেরোশো চল্লিশ দাগে বিবাদীর জমি যদি পূরণ থাকে, ওই দাগ ব্যতীত ছয়টি দাগে যদি বিবাদীর জমি পূরণ থাকে তাহলে বিবাদী উক্ত দাগে জমি পাবেন না।
চুরুটবাড়িয়া চলে যাওয়া একটা উইটা চুরুটবাড়িয়া পার দিয়ে তোর ওই যে আমার ওইটা পার দিয়ে মন্দ মোল্লাপাড়া দিয়ে আগে চুরুটবাড়িয়া মন্দ মালা করে
এই আলোকে তেরো নম্বর কশপ ইউনিয়নের চেয়ারম্যান জনাব ফজলুর রহমান সহ পুনরায় আরও দুইশো জন ময় মাতব্বর নিয়ে সালিশটি আবার পুনরায় হয় এবং সেখানে উভয় পক্ষের তিনটি আমিন দ্বারা খণ্ড খণ্ড করে জমি মাপজোক করার পরে দেখা যায় যে পনেরোশো চল্লিশ দাগের পরিবর্তে আমি যে দাগটায় দাঁড়িয়ে আছি এই দাগে তারা জমি ভোগ দখল অবস্থায় আছে।
চুরুট চুরুটবাড়িয়া চুরুটবাড়িয়া ঢুকতেই তোর লাফার একটা বাসা আছে, রাস্তা পার হয়ে তুমি যাবে ঢুকতে
এমতো অবস্থায় থাকাকালীন তারা রায় দেয়, সেই রায়ও তারা ওই গ্রামের কতিপয় কুচক্রী মহলের দ্বারাই তারা হতে দেননি। এমতো অবস্থায় আমি আবারও নিয়ামতপুর সেনা ক্যাম্পে অভিযোগ দিই। এই অভিযোগের আলোকে তারাও যে একটা অভিযোগ দেন, জনাব লেফটেন্যান্ট কর্নেল পুনরায় সাত নম্বর প্রসাদপুর ইউনিয়ন ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান মতিন রহমানকে নির্দেশ দেন যে পুনরায় এটা নিষ্পত্তি করার জন্য। এমতো অবস্থায় এমতো অবস্থায় চলাকালীন তারা জোরপূর্বক করে আজকে আবার পুনরায় আমার দখলকৃত জমিতে, যেখানে আমার আম বাগান রয়েছে, সেখানে পুনরায় আবার ওই গ্রামের কতিপয় দুষ্কৃত লোকের যা যার সুদে আবার পুনরায় আমার জমিতে যে ঘর ওঠাচ্ছে।